Good morning guys, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আমার বাড়ির পাশে হচ্ছে কীর্তন, আর এই ভিডিওটা কালকের ছিল পুচকির বাড়ির থেকে আসার, কিন্তু এখানে এখন ভয়েস ওভার দিচ্ছি, তোমরা একটু কীর্তন শুনতে পারবে। প্লিজ কিছু মনে করো না, অ্যাভয়েড করে যেও, কারণ কীর্তন হচ্ছে তো মাইকের সাউন্ডটা এখানে একটু আসবেই। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি একটু এদিকে সামনেই একটু ঘুরতে, পিপুসোনাদের বাড়ির সামনে ঘুরে চলে এসেছি। আর এদিকে দেখো রান্নাও হয়ে গেছে, এখানে হয়েছে শুটকি মাছের চাটনি, এই দেখো কি লোভনীয় লাগছে না দেখতে ভর্তাটা। আর এই যে ভাত, আর এখানে রয়েছে মাছ ভাজা, আর এদিকে মাছের ঝোল হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে কিন্তু আলু আর ডাটা দিয়ে করা হবে। আর এদিকে দেখো পেঁয়াজ টিয়াজ কাটা রয়েছে, আলু কাটা রয়েছে, এটা মাংসের জন্য হবে। আর এই যে দেখো ডাটা আর আলু দিয়ে এই মাছের ঝোলটা হবে। আর এখানে রয়েছে আড়াই কিলো মাংস, যেটা রান্না হবে, যেটা রান্না করবে আমাদের জামাই রাজা, এটা রান্না করবে পিপুসোনার বাবা বাসু। তো এদিকে রয়েছে আড়াই কিলো মাংস, সেই চর্বি চর্বিওয়ালা মাংস আমার খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো কেমন লাগছে, কি সুন্দর লাগছে না। আর ওইদিকে রান্না বান্না হচ্ছে, আমরা কিন্তু ঘরে চলে এসেছি। দেখো ঘরে চলে এসেছি বলতে রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে গেছিলাম একটু ঘুরতে, তারপরে এখন চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো সবাই এদিকে বসে ও ফোন ঘাঁটছে, এদিকে এই যে মিনুদি শুয়ে রয়েছে, সবাই মোটামুটি শুয়েই আছে মনে করছো কি। আর এদিকটাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথেই দেখাচ্ছিলাম আর কথা বলছিলাম, কিন্তু ওখানে চিল্লামিল্লি হচ্ছিলো, তার জন্য আমি ভয়েসটাকে রিমুভ করে এক্সট্রা ভয়েস ওভার দিচ্ছি, তাও ওই যে মাইকের আওয়াজটা তোমরা একটু পাবে। আর এই যে দেখো রিনা, ওই যে রান্নাঘরে রয়েছে রিনা, মাঝখানের ঘরটা ফাঁকা, ওই পাশে রয়েছে রিনা, আর মাঝখানের ঘরে সায়ন আর বাসু শুয়ে আছে, সেই জন্য লাইটটা বন্ধ করা। এই দেখো রিনা রান্নাঘরের লাইট বন্ধ করে দিল, মেজো যাচ্ছিল, তা আর যেতে হবে না, রিনাও এখন এখানেই চলে আসবে। তো সবাই মিলে এখন আমরা শুয়ে পড়বো, দেখা হবে কালকে সকালবেলায়। আজকের ব্লগটা আমি এইটুকুই রেখে দিলাম, কিন্তু এইটুকু আর পোস্ট করবো না, কালকে সকালেরটা একসাথে করে তারপর পোস্ট করবো।
নিও দিমু অল্প অল্প, সবটা অল্প দিন ভাজা ভুজি খাওয়া শেষ করে দিও।
এই যে সবাই দেখো আমার ছন্দ পাখি, এই যে আমার সোনা পাখি। এখন আমরা যাবো গা, রেডি হয়ে গেছি।
দইনা পাতা আছে, দইনা পাতা নিও একটা কি
এই যে সোনা পাখি তেমন গুমু গুমু দিচ্ছে।
কি
এই একজন রেডি হইতেছে এখন, ততন রাখি রেডি।
কি গো, এই যে রসুনের পাতা না কি জানি, এই যে ওইটা আনছে, ওইটা নিব নাকি?
এই যে রিনা চা খাইতেছে, এটা খুলে দিলেই তো আলো হয়ে যায় ঘরটা। দুই কাপ চা খায় তো ওই জন্য দেরি হয়।
কারি পাতা যে এনেছে আমার চা আরো আছে তো, কেন খাইলে খাও গা না,
এই যে মেঝো আর ওই যে দিদি,
মামা এক গ্লাস চা খাই দেখি হবে।
এখন অত কম দেবো না।
সব থেকে ভালো এই যে আমার সোনা পাখিটা। ওঠো ভাই, আমরা এখন যাবো গা।
আমার দাদা আমাকে মারে।
তোমার দাদা তোমাকে মারে? না, দাদা আর মারবে না, দাদা হয় না, বড়দাদা বলবা, বড়দাদা আমাকে মারে না, তাহলে আর মারবে না।
যার যার কম্বল তার তার ঘরে
দর্পণ দাদা মারে।
দর্পণ দাদা মারে?
পৌঁছাই দিব তাহলে আমরা ঘর দিয়ে অল্প মুচ্ছা টিচ্ছা আজার হইলে এখন সিদ্ধা পুরো আরাইন্দা পিসি, পরে তুমি আমার ঘর দি মুচ্ছা দাও, পরে আমি লতা দি বাঁচতে থাকি বয়ে
আচ্ছা, দর্পণ দাদাকে বলবা, দর্পণ দাদা আমি ভাই হই না, আমাকে মারবা না। হুম, এটা আমার ছন্দ পাখি।
হাতে আমি ঘর বানাইতে পারি।
বয়ে।
তাই দেখি দেখি, হ্যাঁ কি সুন্দর ঘরটা রে।
শুকাইব আজকে রোদ উঠছে, শুকাই কোন কম্বল এটা আমি ওই দিন ধুয়ে রাখছি, এটা কালকে খালি গায়ে দেওয়া হয়েছে।
হুম, I love you বানাও তো হাত দিয়ে, I love you বানাও তো, I love you বানাও তো হাত দিয়ে।
এই কম্বল ধুয়ে ভালাম, এটা দুই দিন দুই দিনে শুকাইছে, এই জন্য এমন গন্ধ হয়ে গেছে।
হার্ট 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 কিরকম বানায়?
শোয়ার সময় একটু সরিষার তেল গলার মধ্যে মালিশ
হ্যাঁ
আমার কম্বল
করবি।
এই দেখো আমরা I love you বানাইছি।
ওইটা ধুয়ান লাগবো, ওই লাল কম্বলটা ধুয়ান লাগবো, ওই বাকিটা কালা হয়ে গেছে।
হুম, এই দেখো সবাই আমরা I love you বানাইছি হাত দিয়া। এই দেখো, এই দেখো তোমরা সবাই
হ্যাঁ না বানাচ্ছ
আমরা হার্ট বানাইছি, দেখছো?
আমারে কয় কাকি মা মা আইলা।
তো তোমরা তো দেখলেই চাটা খাওয়া হয়ে গেল। আর এদিকে রিনা চা খেয়ে লিপস্টিক উঠে গেছিলো, আবার একটু লাগাচ্ছে। আর ততন রাখিও আমাদের সঙ্গেই একসাথে বেরিয়ে যাবে, মানে আজকে বাড়ি পুরো ফাঁকা, সবাই চলে যাব। আর এই যে দিদি, দিদি এর সাথে ভীষণ মজা করছিলাম, বলছিলাম উল্টোপাল্টা কথা দিদিকে, মজাই করছিলাম। তা তোমরাও শুনো কি কি মজা করে।
তুমি আবার সুন্দর মানুষ, উঠন্ত ছেলে পেলে চোখ মারবে নি।
বাইরে রাস্তা দিয়ে অনেক তুমি দেখছো
টাটা।
তারপর আমি করে
ওই কি করিস?
মোবাইলে দেখছি।
ওরা কি করে?
তাই আর করবে না।
সবাই একবারই বেরিয়েছিলাম ওখান থেকে, তারপর বাসে এসে বাড়ির সাথে নেমে সবাই বাড়ি চলে গেল, আর আমি চলে যাচ্ছি মাল নিতে। তো দেখো আমিও মাল নিয়ে একবারে চলে এসেছি বাড়িতে, ওরা আগে এসেছিলো, আমি একটু ফল টল নিয়ে আসলাম। এদিকে তরমুজ, তারপরে কুল, আঙ্গুর, আপেল, মানে সব কিছু একটু নিয়ে আসছি, কারণ দোল পূর্ণিমা আর আমার দোকানটা অনেক দিন থেকে বন্ধ ছিল, ভাবলাম আবার স্টার্ট করি। আর এদিকে রয়েছে চেরি, তো সাথে সাথে একটু কচুরলতিও বাজার করে নিয়ে এসেছি। আর এখন কি করব বলো তো, বাড়ি চলে এসেছি, একটুখানি রান্না বান্না করব, তারপর খাওয়া দাওয়া করব, তারপর মানে একটুখানি রেস্টও নিতে হবে। ভীষণ মানে ঘুম পাচ্ছে, কি বলো তো, রাতের বেলা একটা দেড়টা বেজে গেছিলো ওখানে ঘুমাতে ঘুমাতে, এখন ঘুমও পাচ্ছে, একটু ঘুমাবো। একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দোকান করলাম, দোকানটা তুলে নিয়ে চলে এসেছি মন্দিরে। দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে আমাদের। তো আমাদের এখানে হোলিতে প্রতি বছরই অষ্টপ্রহর হয়, সবাই জানো, তো সেজন্য মন্দিরে প্যান্ডেল হয়েছে। ভাবলাম এখন মন্দিরে যাই, একটু ন্যাড়া পোড়া হবে মন্দিরে। প্রতি বছরই হোলির আগের দিন ন্যাড়া পোড়ানো হয়, তো সেই জন্য এসেছি এখানে ন্যাড়া পোড়ানো দেখতে। কিন্তু আমি আস্তে আস্তে ন্যাড়া পোড়ানো হয়ে গেছিলো। তো দেখো সবাই রয়েছে এখানে, সামনের থেকে একটু দেখাই, দাঁড়াও সামনে যাই তারপর দেখাচ্ছি। তো সবাই রয়েছে, এই দেখো এই যে রাধা কৃষ্ণ আর গৌর নিতাই, সবাই একটু ভালো করে দর্শন করে নাও আমাদের এখানের মন্দিরের অষ্টপ্রহরের ঠাকুর এটা। তো দেখো কি সুন্দর প্রতি বছর হয়। আর এদিকে হচ্ছিল সব কীর্তন টীর্তন, লোকজন সব বসে আছে। দেখো প্যান্ডেলটাও সুন্দর হয়েছে এবছর, অন্য বছরের থেকে এবারে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে দেখো। আর এই যে লোকজন ভিড় রয়েছে, ওরা সবাই ন্যাড়া পোড়ানো দেখেছে, কিন্তু আমি দেখতে পাইনি। আমি আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, মানে দোকান তুললাম, তারপর দোকান বন্ধ টন্ধ করে ঘরে গিয়ে রুটি বানিয়ে তারপর এসেছি। এখন বাজে সাড়ে নটা, আর আটটাতেই নাকি ন্যাড়াপোড়া হয়ে গেছিলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।